বেশি সময় নিব না আপনাদের মাঝে, আমি কোনো বক্তব্য দিব না, শুধু এতটুকু কথা বলবো যে আমি এই অঞ্চলের মানুষের পাশে থাকতে চাই, আপনাদের পাশে থাকতে চাই, আমি আপনাদের কাছে দোয়া চাই।
গরিবের মাঝে সবাই এগিয়ে আসুক, যে কোনো কষ্ট দুঃখে সবাই যেন সমবেদনা জানাতে পারে, সেইভাবে এই বিএনপিকে এগিয়ে আসুক সবাই, এটা আমি কামনা করি। আমরা এখানে অনেক আগে থেকে এখানে সিমেন্ট ফ্যাক্টরি গড়ে তুলেছি। এখানে অনেক লোক আমাদের ফ্যাক্টরিতে কাজকর্ম করে যাচ্ছে, এলাকাবাসী অনেক উপকৃত হচ্ছে। আমরা চেষ্টা করি এখানকার এলাকাবাসীর জন্য কিছু করার জন্য, চেষ্টা করি তাদেরকে কিছু সাহায্য, যে কোনো জায়গায় মসজিদ, মাদ্রাসা এবং এরকম অনেক ক্লাব এবং শীত বস্ত্র বিতরণ, বিভিন্নভাবে আমরা সাহায্য সহযোগিতা করে আসছি। ইনশাল্লাহ ভবিষ্যতে আমরা করে আসবো। আমার অনুরোধ থাকবে এটা যেন চলমান থাকে সব সময়, আমরা যেন গরিবদের মাঝে সবসময় থাকতে পারি তাদের সহযোগিতায়, এই কামনা করছি।